ফের উত্তপ্ত হয়ে উঠেছে নেপাল। জেন জির সঙ্গে CPN(UML) এর সংঘর্ষ। আবারও নেপাল উত্তপ্ত হয়েছে, জেন জি এর সঙ্গে CPN(UML) এর সংঘর্ষ বেঁধে গিয়েছে।
गर्ने पक्राउ गरिसकेका छौँ। अब सडक खाली गरिदिनुहोस् भनिरहँदा पनि थिए।
নেপাল ভারত সীমান্ত লাগোয়া এলাকায় উত্তেজনা তৈরি হয়েছে।
यद्यपि प्रहरीहरू घर घरमा पसेपछि यहाँको भए पनि शान्त भएका छन्। यद्यपि यहाँको अवस्था निकै तनावपूर्ण अवस्थामा छ, हामी हेर्न सक्छौँ दृश्यहरूमा।
দফায় দফায় জেনজির সঙ্গে CPN(UML) এর সংঘর্ষের ছবি ধরা পড়েছে।
र हिजो नेकपा एमालेका केही समूहले जेनजीवामाथि एकासी आएर हात आक्रमण सिमराको अवस्थामा
ভারত সীমান্ত লাগোয়া নেপালের বরা জেলায় বেশ কিছু এলাকায় কারফিউ জারি হয়েছে। নেপালের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী কেপি ওলির বাড়ির সামনে বিক্ষোভ দেখায় CPN(UML) এর বিরুদ্ধে স্লোগান দেন জেনজি।
नगरिसकेपछि जेनजीवारलाई आक्रमण गर्ने पक्राउ गरिसकेका छौँ। अब सडक खाली गरिदिनुहोस् भनिरहँदा पनि थिए। यद्यपि प्रहरीहरू घर घरमा पसेपछि यहाँको भए पनि शान्त भएका छन्। यद्यपि यहाँको अवस्था निकै तनावपूर्ण अवस्थामा छ, हामी हेर्न सक्छौँ दृश्यहरूमा। र हिजो नेकपा एमालेका केही समूहले जेनजीवामाथि एकासी।
যে ছবি দেখছেন, উত্তপ্ত নেপাল, জেন জি এর সঙ্গে CPN(UML) এর সংগঠনের সদস্যদের ব্যাপক সংঘর্ষ। নেপাল ভারত সীমান্ত লাগোয়া এলাকায় এই উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে। দফায় দফায় জেনজির সঙ্গে CPN(UML) সংগঠনের সদস্যদের সংঘর্ষ বেঁধে যায়। নেপালের বড়া জেলায় বেশ কিছু এলাকায় এই সংঘর্ষের জেরে কারফিউ জারি করতে বাধ্য হয়েছে প্রশাসন। নেপালের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী কেপি ওলির বাড়ির সামনে বিক্ষোভ দেখানো হয়। সিপিএম CPN(UML) এর বিরুদ্ধে স্লোগান দেয় জেনজি। কয়েক মাস আগে এই জেনজির আন্দোলনে উত্তপ্ত হয়ে উঠেছিল গোটা নেপাল। রণক্ষেত্র পরিস্থিতি তৈরি হয়েছিল গোটা নেপাল জুড়ে। একের পর এক মন্ত্রী, সাংসদ, প্রাক্তন প্রধানমন্ত্রীদের বাড়িতে হামলা হয়েছিল, সরকার পর্যন্ত পড়ে যায়। সেই ঘটনা রেশ কাটতে না কাটতে আবার উত্তপ্ত হয়ে উঠেছে নেপাল। এবার জেনজির সঙ্গে CPN(UML) সংগঠনের সদস্যদের ব্যাপক সংঘর্ষ। এসআইআর আবহে বঙ্গোপসাগরে আটক করা হয়েছে একটি বাংলাদেশি ট্রলারকে। অন্তত আঠাশ জন বাংলাদেশিকে আটক করা হয়েছে। উপকূল রক্ষী বাহিনী এই আঠাশ জন মৎস্যজীবীকে আটক করেছে, গ্রেপ্তার করেছে উপকূল রক্ষী বাহিনী। এসআইআর আবহে বঙ্গোপসাগরে আটক করা হয়েছে একটি বাংলাদেশি ট্রলার। আর এই এই ট্রলার থেকে আঠাশ জন মৎস্যজীবীকে গ্রেপ্তার করা হয়েছে। গত চার দিনে গ্রেপ্তার করা হলো এই নিয়ে একশো সাত জন বাংলাদেশিকে। সরাসরি চলে যাব, গৌতম মণ্ডল আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন। গৌতম, কি কারণে এই বাংলাদেশি ট্রলারকে আটক করলো উপকূল রক্ষী বাহিনী?
একদম দেখো সৌমেন, এসআইআর আবহে এরকম লাগাতার গত চার দিন ধরে বঙ্গোপসাগরে যে উপকূলরক্ষী বাহিনী যে টহলদার জাহাজ, তারা চারটি ট্রলারকে আটক করলো এবং তাতে সব মিলিয়ে একশো সাত জন মৎস্যজীবীকে গ্রেপ্তার করা হলো এখনো পর্যন্ত। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি একদম নামখানা ঘাটে। এখানে এই নামখানা ঘাটে আঠাশ জন মৎস্যজীবী, এরা বাংলাদেশের বাসিন্দা। এদেরকে উপকূলরক্ষী বাহিনী গতকাল রাতে তাদেরকে আটক করে। যখন টহল দিচ্ছিল তারা বেআইনিভাবে অনুপ্রবেশ করেছিল এবং বেআইনিভাবে অনুপ্রবেশের অভিযোগে তাদেরকে আটক করা হয়। এই মুহূর্তে কাকদ্বীপ থানার পুলিশের হাতে তুলে দেওয়া হচ্ছে, তাদেরকে গ্রেপ্তার করা হবে এবং তাদেরকে আগামীকাল কাকদ্বীপ মহকুমা আদালতে তোলা হবে। কিন্তু যে কথাটা প্রকাশ্যে চলে আসছে যে এই যে গত টানা চার দিন ধরে একাধিক বাংলাদেশি ট্রলার তারা বেআইনিভাবে ভারতবর্ষে জলসীমানায় প্রবেশ করছে এবং জলসীমানা লঙ্ঘন করার ফলে যে টহলদার এবং এসআইআর আবহাওয়া এবং দিল্লি বিস্ফোরণের পর সমুদ্রপথে উপকূলরক্ষী বাহিনীর টহলদারি বাড়ানো হয়েছে কয়েক গুণ, সেই টহলদারির সময় এরা আটক হয় এবং তাদেরকে এই মুহূর্তে নামখানা যে ঘাট আছে সেই ঘাটে নিয়ে আসা হয়েছে এবং উপকূলরক্ষী বাহিনী কাকদ্বীপ থানার পুলিশের হাতে তাদেরকে হস্তান্তর করছে, তাদেরকে গ্রেপ্তার করা হলো এবং তাদেরকে আগামীকাল কাকদ্বীপ মহকুমা আদালতে পেশ করা হবে। এই সব মিলিয়ে গত চার দিনে একশো সাত জন বাংলাদেশি মৎস্যজীবীকে আটক করে উপকূলরক্ষী বাহিনী এবং প্রত্যেককে গ্রেপ্তার করেছে সুন্দরবন পুলিশ জেলার বিভিন্ন থানা। সৌমেন।
গৌতম, আমাদের সঙ্গে থাকো। সরাসরি আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন, বঙ্গোপসাগরে আটক করা হয়েছে একটি বাংলাদেশি ট্রলার। বেআইনিভাবে অনুপ্রবেশের অভিযোগে আটক করা হয়েছে এই বাংলাদেশি ট্রলার। নামখানায় বাংলাদেশি ট্রলারটিকে আনা হয়েছে। এই ট্রলারের আঠাশ জন বাংলাদেশি মৎস্যজীবীকে গ্রেপ্তার করা হয়েছে। উপকূল রক্ষী বাহিনী তাদের গ্রেপ্তার করেছে। আর গত চার দিনে এই নিয়ে মোট চারটি ট্রলার থেকে একশোরও বেশি একশো সাত জন বাংলাদেশিকে গ্রেপ্তার করা হলো।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।